নমস্কার। দীপঙ্কর দাস দীপের মরদেহ ইতিমধ্যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে। তার সর্বশেষ অবস্থান একটু পরে আমরা আবার জানবো, কখন সে সিলেটের দিকে রওনা হবে। তাছাড়া দীপঙ্কর দাস দীপকে এক নজর দেখার জন্য আমরা গত 14 তারিখে শুক্রবার একটা সভা করেছিলাম। এই সভাতে আমরা পাঁচটা দিক নির্দেশনা দিয়েছিলাম যে এই প্রেক্ষাপটে আমরা দীপঙ্কর দাস দীপকে তার হিতাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, তার বন্ধু বান্ধব সহ সিলেট তথা যে যেখানে আছেন সবাই যাতে দেখতে পারেন, তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছিলাম। তারই প্রেক্ষাপটে আমি এখন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, দীপঙ্কর দাস দীপের মরদেহ ঢাকা আসার পরে ঢাকা থেকে যখন সিলেটে রওনা হবে, আমরা আশা করছি 5টার মধ্যে তার মরদেহ সিলেটে আসবে। যদি 5টার মধ্যে সিলেটে আসে, তাহলে 7টা পর্যন্ত আমরা গোপাটিলা সর্বজনকে দেখার জন্য উন্মুক্ত রাখবো। কারণ সে মানে আজকে মঙ্গলবার, গত মঙ্গলবারে সে পরলোক গমন করেছে। আপনারা জানেন যে এতদিন একটা মরদেহ রাখা, এটা যে একদিকে যেমন হৃদয় বিদারক, অন্যদিকে মরদেহের অবস্থাও একটু খারাপ হয়ে যায়, যার কারণে আমরা খুব বেশি দেরি করতে চাচ্ছি না। আমরা 7টার মধ্যে এখানে শেষ করে তার মরদেহ হবিগঞ্জ বাহুবলস্থ পুটিজুরিতে নেওয়া হবে। সুতরাং এখানে হয়তো 12টা 1টা বেজে যাবে, যার কারণে আমরা 7টার মধ্যে এখানে শেষ করতে চাই। আমি সবাইকে অনুরোধ করছি, যারা দেখতে আসবেন, আপনারা নিজ গুণে আমাদের সমস্ত ত্রুটি মার্জনা করে দীপঙ্কর দাস দীপকে এক নজর দেখে যাবেন। আর যত ভুল হবে সব গোপাটিলার হবে। আপনারা আপনাদের স্বদায়িত্বে, স্ব উদ্যোগে এবং নিজ দায়িত্বে সুশৃঙ্খলভাবে তাকে দেখে যাবেন, এই অনুরোধ আমি করছি। আর সবাই আসবেন 5টা থেকে 7টার মধ্যে, আমার সম্ভাব্য ধারণা। আর যদি কোনো কারণে দেরি হয়, ঢাকা থেকে আসবে, তাহলে যখন আসবে তার থেকে 1 ঘন্টা আমরা এখানে রাখবো। যখনই আসবে ডেড বডি, যদি 7টার পর হয়ে যায়, তাহলে যখনই আসবে তার থেকে 1 ঘন্টা আমরা এখানে রাখবো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা দাদা, একটা জিনিস হলো কি, যেটা আপনি বলছেন যে 5টা থেকে 7টা পর্যন্ত, আর যেহেতু গাড়ি ঘোড়ার ব্যাপার, লেটও হতে পারে, এটা সঠিক নয়। কিন্তু একটা মেসেজ হলো গিয়া, যেহেতু অনেকেই দিতে আসবে, যে তাদের প্রতি কোনো মেসেজ আছে নি যে তারা কিভাবে দিবে বা না দিবে, বা শৃঙ্খলার ব্যাপার?
আমরা, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একটা মঞ্চ তৈরি করেছি এবং এই মঞ্চের এখানেই আমরা কফিনটা রাখবো, কফিন যেটাতে তার মরদেহটা আসবে। আমি সবাইকে অনুরোধ করবো যে একটু সারিবদ্ধভাবে যদি সবাই চলে আসেন, তাহলে দেখতে সহজ হবে। অনেক লোক দেখতে পারে যদি সারিবদ্ধভাবে আমরা সুশৃঙ্খলভাবে থাকি এবং এখানে ফুল অথবা দেখা করা যাবে।
আর একটু মাতবানি যে ওই যে বিশেষ করে যে ছবি বা ভিডিও তোলা।
হ্যাঁ, এটা আমার একটা অনুরোধ যে আপনারা যারা ভিডিও করতে যাবেন, আমি সবাইকে বিনীত অনুরোধ করব যে আমাদের দুই পাশে একটু জায়গা আছে, এছাড়া যাতে রাস্তায় যাতে দর্শনার্থী যাওয়ার কোনো সমস্যা না হয়, এটা আমার একটা বিনীত অনুরোধ থাকবে। কারণ আমরা খুব তাড়াতাড়ি অনুষ্ঠান এটা শেষ করতে চাই।
স্টেজের সামনে তো কোনো
স্টেজের সামনে একটু সাইড থেকে, দুইটা সাইড খালি আছে, দুইটা সাইড থেকে অথবা একটু পাশ থেকে যাতে ইয়ে না থাকে, এরকম আপনারা করবেন।
বিঘ্নতা না ঘটে।
আমি আগেই বলেছি যে আপনারা স্ব উদ্যোগে এবং নিজস্ব ইয়েতে, আমি চাই যে তার এই অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর হোক, যাতে আমাদের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। এই তো আমার প্রত্যাশা।
আপনারা দেখতে পারলেন যে দীপঙ্কর দাসের দীপের জন্য আমরা তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য যে আজকে স্টেজ করেছি এবং এই পাড়াতে দীপঙ্কর দাস দীপ হেসে খেলে বড় হয়েছে এবং আজকে তার শেষ বিদায় কিন্তু আজকে এই পাড়াবাসী কিন্তু এক নজর তাকে শেষ শ্রদ্ধা জানাবে। তো আসলে আমরা পাড়ার সবাই মর্মাহত, আসলে আমরা কিছুটা মানে কথাও বলতে পারতেছি না। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই রোডটি, এটি 1 নম্বর রোড বলে, আপনারা ওই রোড দিয়ে কিন্তু সুশৃঙ্খলভাবে ঢুকবেন। এখানে কিন্তু দীপঙ্কর দাসের ছোট বড় যারা সবাইকে ভালোবাসেন সবাই কিন্তু আপনাদের সহযোগিতা করবে। আপনারা প্রত্যেকের সহযোগিতার মনোভাব নিয়ে আপনারা বিষয়টি পজিটিভভাবে দেখবেন। এবং এই রোড দিয়ে ঢুকে আপনারা কিন্তু দীপঙ্কর দাস দীপকে যে স্টেজ বানানো হয়েছে, এই স্টেজে কিন্তু আপনারা এক নজর দেখে বা কেউ যদি ফুল দিতে চান, আপনার ফুল দিয়ে কিন্তু এই যে 2 নম্বর রোড আছে আমাদের, 2 নম্বর রোড দিয়ে বের হয়ে যাবেন। আর সবার প্রতি একটা অনুরোধ যে আপনারা, দাদা একটু আগে বলেছেন যেহেতু ঢাকা থেকে গাড়ি ঢুকে কিন্তু অনেক সময় সময়ের কিন্তু আসলে বলা যায় না, অনেক সময় যানজটও লেগে যেতে পারে। তাই এই যে টাইম দাদা বলেছেন 5টা থেকে 7টা, যদি কোনো রাস্তায় যানজট বা কোনো সমস্যা না হয় তা আশা করি এর ভিতরে চলে আসবে। এরপরও যদি একটু সময় বা একটু আগে বা পিছিয়ে চলে আসতে পারে, কিন্তু আমরা সাধারণত 7টার পর আর মানে এই পাড়া ত্যাগ করবে এবং সে তার গ্রামের বাড়ি ওই পুটিজুরি, বাহুবলের পুটিজুরির উদ্দেশ্যে কিন্তু চলে যাবে। এবং আপনি আর একটু মেসেজ দেন, দাদা তো বলছেন, এর মধ্যে একটু মেসেজ দেন।
যেহেতু তার গ্রামের বাড়িতে পুটিজুরি বাহুবল থানা, সেখানে নিয়ে যাওয়া হবে, সেজন্যই আমরা আজ 7টার ভিতরে, 5টা থেকে 7টা উন্মুক্ত রাখতে চাইতেছি। এরপরে আমরা ছেড়ে দেবো তাকে গোপালটিলা থেকে, যেখানে বেড়ে ওঠা তার, সেখান থেকে ছেড়ে দেব। আর আপনারা চেষ্টা করবেন শৃঙ্খলা বজায় রেখে, আর আমাদেরকে সাহায্য করবেন যে আমরা যেভাবে সুন্দরভাবে তাকে এখান থেকে আমরা দিতে পারি, তার শেষকৃত্য অনুষ্ঠান যেখানে হবে সেখানে তাকে সুন্দরভাবে নিয়ে যেতে পারি, এই কামনা করছি আমরা। আপনারা আপনার সহযোগিতা করবেন।
ধন্যবাদ দাদা। একটু সামনে হোক, আমরা একটু দেখাই। যারা সিলেটের বাইরে থেকে আসবেন, সিলেটের যারা, তারা তো টিলাগড়ের গোপালটিলা এরিয়া ছিলেন, যারা সিলেটের বাইরে থেকে আসবেন তাদের আমরা একটু লোকেশন বলে দিচ্ছি।
লোকেশনটা হইল আপনারা বন্দর থেকে আপনারা প্রথমে টিলাগড় আসতে পারেন বা আম্বরখানা থেকেও টিলাগড় আসতে পারেন। টিলাগড় যাওয়ার আগে কিন্তু গোপাল টিলা, আবার বন্দর থেকে যদি আসেন তাহলে টিলাগড় পয়েন্ট থেকে কিন্তু গোপাল টিলা, এখানে কিন্তু পাড়ার মুখেই কিন্তু দীপঙ্কর দাসের যে ব্যানার কিন্তু, যেটা শোক ব্যানার কিন্তু টাঙ্গানো হয়েছে। তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন এবং যদি নাও চিনেন তাহলে টিলাগড় পয়েন্টে আসলে তাকে গোপাল টিলা বললে দেখাই দিবে। তো আপনারা সবাই আসবেন এবং ওই দেখেন তার জন্য ব্যানার টাঙ্গানো হয়েছে। এই রোড দিয়ে আপনারা ঢুকবেন। এই রোড দিয়ে আপনারা ঢুকবেন, 1 নম্বর রোড দিয়ে, এবং এই 1 নম্বর রোডের এখানে শেষ মাথায় কিন্তু তার এই যেটা শোক জানানোর জন্য অলরেডি স্টেজ করা হয়েছে। তো আপনারা 1 নম্বর রোড দিয়ে ঢুকবেন, ঢুকে আপনারা 2 নম্বর রোড দিয়ে বের হয়ে যাবেন। বারবার একটা কথা আপনাদের অনুরোধ করছি সবার উদ্দেশ্যে, যারা দীপঙ্কর দীপকে ভালোবাসেন, আজকে সবাই কিন্তু দীপঙ্কর দীপকে ভালোবাসেন বিধায় কিন্তু সব আসবেন আজকে। তো যেহেতু দীপঙ্কর দীপকে সবাই ভালোবাসেন, সেই ভালোবাসার নিরিখে সবাইকে আবারও অনুরোধ করছি বারবার, বিশেষ করে অনেক মিডিয়া চ্যানেল থাকবে সিলেটের, গতদিন যে সময় দীপঙ্কর দীপের এই দুঃসংবাদটা মানে প্রচার হয়েছিল, সাথে সাথে কিন্তু অনেকগুলো চ্যানেল এবং সিলেটের প্রায় সবগুলো মিডিয়া চ্যানেল, বিশেষ করে satellite, print media, electronics media, multimedia, কেউ কিন্তু বাকি ছিল না, সবাই কিন্তু দীপঙ্কর দীপের বাসায় ছুটে এসেছিলেন। তো আজকেও আমরা বিশ্বাস করি যে সবগুলো মিডিয়া আসবেন, তবে যারা আসবেন সবাই দায়িত্বশীলতার পরিচয় দিবেন, যাতে স্টেজের সামনে কিন্তু আসলে আপনারা অবস্থান করবেন না, এ থেকে কিন্তু আমাদের যে শোক জানানোর যে ব্যাপারটি, এটি হয়তো বিঘ্নিত হতে পারে। তো আপনাদের কাছে এই সহযোগিতা আমরা চাই। আর একটু আগে কথা বলেছেন, যেহেতু পাড়ার দুজন সিনিয়র দাদা, তো তারাও কিন্তু এই বিষয়টি বারবার আলোচনা করছেন। তো আসলে অতটুকু আপনাদের কাছে ছিল।